বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসেবে তার মেয়ে জাইমা রহমান যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠেয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নিচ্ছেন। অনুষ্ঠানে যোগ দিতে তিনি লন্ডন থেকে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। এই অনুষ্ঠানে যোগ দিতে গত রোববার সন্ধ্যায় ঢাকা ছেড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে যাত্রা করেন তারা। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের আয়োজক ফাউন্ডেশন গত এগারোই জানুয়ারি চিঠি পাঠিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটনে এই অনুষ্ঠানে বিএনপির পক্ষ থেকে তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিমানবন্দরে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, তারেক রহমানের প্রতিনিধি হিসেবে তার মেয়ে জাইমা রহমান ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নেবেন। তিনি লন্ডন থেকে যুক্তরাষ্ট্রে আসবেন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট একটি বার্ষিক আয়োজন, সাত দশক ধরে এটি হয়ে আসছে।